আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু RJBD news 24 channel থেকে। আপনারা যারা মোটর বাইক মনে করেন যেখানে সেখানে শুধুমাত্র geti lok করে থুয়ে চলে যান, ভিডিওটা তাদের উদ্দেশ্যে। শুধুমাত্র একটি তারের সাহায্যে মনে করেন geti lok করা বাইক যে কোনো সময় যে কোনোভাবে অনায়াসে মনে করেন যে সেখান থেকে লুটে নেওয়া সম্ভব। দেখুন কিভাবে প্রসেসটি। দেখুন, এভাবে বসে পা দিয়ে ধাক্কা দিলে কিন্তু একটু শক্তি খাটালে অটোমেটিক কিন্তু গেটি লকটা ভেঙে যাবে। এবং যে তারটা দেখেছি ওই তারটা দিয়ে মনে করেন যে আমাদের যে চাবির কোনো লকটা, কোনো চাবি লাগবে না, চাবি ছাড়াই মনে করেন যে শুধু ওই তারটুক দিয়েই মনে করেন যে লকটা খোলা ভাঙার পরে এই যে তারটা, এই যে চাবির যে সুইচ, ওই সুইচের লকটা খুলে তারটা লাগাই দিলেই কিন্তু অটোমেটিক মনে করেন যে লাইন চলে আসবে। অর্থাৎ মনে করেন যে সে ড্যাশবোর্ডে লাইন চলে আসবে। একটু খুলতে সমস্যা হচ্ছে আমার, কিন্তু যারা প্রফেশনাল মনে করেন এই কাজগুলো করে তাদের কিন্তু সময় লাগে না। সেজন্য বলবো আপনারা কিন্তু যেখানে সেখানে বাইক শুধু geti lok করে রাখবেন না, একটু সচেতন থাকুন। ডিস্ক লক বা যে কোনো অন্য কোনো লকের মাধ্যমে কিন্তু একটু মজবুত করে রাখবেন। এই ভিডিওটি দেখে কেউ কিন্তু কোনো খারাপ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ধরা পড়লে কিন্তু গণপিটুনি এবং জেল ফাঁস যা হবার তা তো হবে। এই ভিডিওটা কিন্তু আমি সতর্ক করার জন্য বানাইছি এবং মনে করেন যে কখনো বিপদে পড়লে করণীয় কি সে বিষয়। এই যে দেখেন, তারটা দেওয়ার পরে কিন্তু ড্যাশবোর্ডে চাবি ছাড়াই কিন্তু লাইন চলে এসেছে। এখন স্টার্ট দেবো, স্টার্ট দিলে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আবার হালকা একটু সামনে আগায় দেখাবো। আমার ওখানে কিন্তু কোনো চাবি দেওয়া নেই, চাবি ছাড়াই দেখেন কিভাবে হয়েছে। ধন্যবাদ, এই ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।